বন্ধুরা নমস্কার, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আজকে তোমাদের সামনে আসলাম কিছু দুঃখের কথা বলবার জন্য। দুঃখের কথাটা হচ্ছে, আমার যে মাসি আছে, সে মাসি আজকে হচ্ছে উনত্রিশে আগস্ট। তার ঘটনাটা ঘটেছিল কালকে বিকেলবেলায়। সব বোনদের সাথে চা খেয়েছে, মুড়ি খেয়েছে, বিস্কুট খেয়েছে। সন্ধ্যাবেলায় খাটে শুয়ে পড়েছে, যথারীতি রেগুলার যেরকম খায় আর কি, শোয় যেরকম, এইভাবে আর কি। তারপরে রাতের দিকে একটু অস্বস্তি অস্বস্তি লাগছিল আর কি। তারপর ডাক্তারকে কাছে গেল আর কি। ডাক্তার বলল হসপিটালে নিয়ে যেতে হবে। তা ওখান থেকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে আজকে সন্ধ্যে ছটায় তা মাসির শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর কি। তা অনেক কথা বলার আছে আজকে তোমাদের। আজকে মাসি যে ছটার সময় আমার কিন্তু সকালবেলা আমার কাছে খবর আসে মাসি এই এই ঘটনা ঘটেছে আর কি। তা আমি তখন ফোন করলাম বোনকে, মাসির কি হয়েছে? তখন মাসি বললো যেরকম আমি যেটা আগে একটু আগে বললাম সেই কথাটাই বললো আর কি। তখন আমি জিজ্ঞেস করলাম বিকেলবেলা কখন দেখতে দেয় পেশেন্টকে? তখন বলল বিকেল চারটের থেকে ছটা অবধি। আমি তখন বললাম দেখ আমার শরীরটা ভালো না, আমার জ্বর এসছে, শরীর ভীষণ দুর্বল, কথা বলছি তোমার বুঝতে পারছো আমার শরীরটা ভালো না আর কি। তা বিকেল পৌনে ছটায় ফোন করলাম বোনকে, আমি কি রে মাসির কী অবস্থা? বলছে আগের চাইতে ভালো আছে, আইসিইউতে ছিল, নানা রকম সাপোর্ট ফাপোর্ট দিয়ে রেখেছিল আর কি। ওই নল দিয়ে নাকের মধ্যে নল ঢুকিয়ে নল দিয়ে খাওয়া দিচ্ছিলো, অক্সিজেন চলছিল, অনেক কটা চ্যানেল করেছিল। তাই যাই হোক, এইবার পৌনে ছটায় বোনের সাথে কথা হলো, বললো আগের চাইতে ভালো আছে। এইবার ছটার সময় ফোন করে বলছে, আমাকে বলছে মানে তোমার মাসি আর নেই। তো এটা ভীষণ আমার কষ্ট লাগলো এই কারণেই। এখন এই ছোটোবেলার কথাগুলি মনে পড়ে যাচ্ছে আমার আর কি, জানো তো। আজকে আমি যেতে পারিনি, যেতে পারিনি কেন? আমার জ্বর শরীর খারাপ হয়েছে তার জন্য আমি যেতে পারিনি। এটা আমার দুর্ভাগ্য যদি অবশ্যই আমি যেতে পারিনি। মাসি রোজই বলতো স্বপনকে ডাক, স্বপনকে ডাক, তা আমি যেতে পারিনি। শরীর খারাপ হয়েছিল তো কিছু করার নেই আমার।
তা তোমরা এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটাই হচ্ছে আমার মাসির ফটো আর কি।
মাসি, তুমি আজকে আর আমাদের মধ্যে নেই, অনেক দূরে তারাদের দেশে চলে গেছো। তা তুমি যেখানে থাকো তোমার আত্মা যেন চিরশান্তি পায় এই কামনা করি। আর সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন সুখে শান্তিতে থাকে।
আজকে হসপিটালে ভর্তি ছিল, তা মারা যায় আর কি। তাহলে তোমার এই মাসির ফটো দেখতেই পেলে। আজকে আমরা ছোটো থেকে বড় হয়েছি যে আজকে আমার মা বড় ছিল, এই মাসি ছোট ছিল, কিন্তু আজকে আমার মা বাবা জ্যাঠা কাকা জেঠিমা কেউ আর বেঁচে নেই, মেসোও বেঁচে নেই, মাসিও বেঁচে নেই, আমার কেউ আর বেঁচে নেই। সবাই শেষ নিঃশ্বাস ত্যাগ করে চিরশান্তির ধামে চলে গেছেন। তো এই মাসি লাস্টে বেঁচে ছিলেন আর কি। তা কত আনন্দ করতাম সেটা তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। গল্প করতে গেলে অনেক বড় হয়ে যাবে, কতটা বলবো জানি না, কথা বলতেও পারছি না আমি ঠিক মতন। আর ছোটোবেলায় আমরা ভীষণ এই মামার বাড়িতে, এই মাসির বাড়িতে ভীষণ মানে কত আদর পেয়েছি, ওটা ভাষায় বলে আমি বোঝাতে পারবো না। তোমরা দেখতে পাচ্ছ আমার কথা বলতে বলতে কথাগুলি কেমন অস্পষ্টতা হয়ে যাচ্ছে, এটা দুঃখের জন্য আর কি। তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার ফ্যামিলি মেম্বার তো, তোমাদের সাথে শেয়ার না করলে আমার মনে হয় যেন অনেক কিছু বাকি রয়ে গেল আর কি। কি বলবো আর কিছু বলার নেই। তা এই মাসি আজকে উনত্রিশে আগস্ট সন্ধ্যে ছটায় দেহ রেখে পরলোক গমন করেছে। গতকালকে হসপিটালে ভর্তি করেছিল। তা চার ঘন্টা না গেলে তো আমাদের হাতে বডি ছাড়বে না, কিন্তু আমি যেতে পারবো না, যেহেতু আমার শরীরটা ভালো না আর কি, শরীর ভীষণ দুর্বল, ভীষণ আমি কথা বলতেও কষ্ট হচ্ছে আমার আর কি। তা আমরা এই মাসি আর মামার সাথে এত আনন্দ পেয়েছি, এত আনন্দ করেছি, এটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আর সবচেয়ে বড় কথা বলি, এখনকার দিনে আর তখনকার দিনে অনেক তফাৎ ছিল। কীরকম তফাৎ ছিল? এই আমার মা আর মাসি এক মায়ের পেটে বোন না, কিন্তু খুড়তো ভাই বোন, কিন্তু মিলটা ছিল এক মায়ের পেটে যেমন হয় তেমন।
কথা বলতে পারছি না, কি বলবো, কখন অত কিছু অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু বলবো, অনেক স্মৃতি রয়ে যায়। আমি যখন যেতাম সব সময় মাসি আমাকে খাইয়ে দিত, বোনদের বলতো যে দাদাকে খেতে দে, আমি বলতাম আমি খাবো না, আমাকে তোরা মেখে দে। কেউ কোনো সময় খাইয়ে দিত, অনেক সময় বলতাম চামিচ দে, কিন্তু ওরা সবসময় মেখে দিত। মাসি বলতো জানিস তো স্বপন, মানে আমার নাম তো স্বপন, তোমরা অনেকেই জানো আর কি। মাসি বলতো জানিস তো ও নিজে মেখে খায় না, তো তোরা মেখে দে। কোনো কোনো সময় বোনরা খাইয়ে দিত, কোনো কোনো সময় আমি ওরা মেখে দিত, আমি চামিচ দিয়ে খেতাম। এই স্মৃতিগুলি ভোলার না। তা কী বলবো, আজকে মামাও নেই, মামি আছে। মামা যে এরকম হতে পারে, আমার এই মামা কি না করেছে, মানে এটা আমি বলতে পারবো না, মানে যতটাই বলবো ততটাই যেন বলা কম হয়ে যাবে আর কি। তা আজকে মনটা খুব ভারাক্রান্ত হয়ে রয়েছে, মাসি আর আজকে আমাদের মধ্যে নেই। তা তোমরা ভগবানের কাছে প্রে করো আমার মাসির আত্মা যেন না ফেরার দেশে যেখানে চলে গেছে সেখানে যেন আত্মার যেন চির শান্তি পায়। তা এই ফটোটা তোমাদেরকে, এই মাসির ফটোটা তোমাদেরকে আবার দেখাচ্ছি, আর কিছু বলার নেই। তা আমার অনেক কিছু বলার ছিল, মানে ব্যাপারটা কি হয়েছে আমি এখন খেয়েই হারিয়ে ফেলেছি, কি বলবো আমি বুঝে উঠতে পারছি না। মানে অনেক কথা অনেক কথা জমে আছে, হয়তো কোনো একদিন বলবো, আমি এখন বলতে পারছি না। সবচেয়ে খারাপ লাগলো যে আমি আজকে যেতে পারলাম না। আজকে যে বডিটা নিয়ে আসবে চার ঘন্টা বাদে যে দাহ করবে, সেখানেও আমি যেতে পারবো না। আমার শরীরের অবস্থা একদম ভালো না, শরীর ভীষণ দুর্বল আর কি, জ্বর জ্বর ভাব, মাথা টনটন করছে, শরীর কাঁপছে। তা ঠিক আছে, আজকে এইটুকুই, তা আর কিছু বলবো না। তোমরা প্রে করো ভগবানের কাছে মাসির আত্মা যেন চির শান্তি পায়, না ফেরার দেশে যেখানে আছে সেখানে সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে। আর কিছু বললাম না। ভালো থাকো তোমরা সবাই, সুস্থ থাকো, সাবধানে থেকো, আমি এটাই বলবো। আর কিছু বললাম না এখন, আমার বলার মতন এখন মানসিকতাও নেই। ঠিক আছে, আজকে আর অন্য কিছু বললামও না, এইটা তোমাদের সাথে শেয়ার করলাম আর কি।